শুনতে খারাপ লাগলেও এটা সত্য যে বাংলাদেশ বিমান বাহিনী আর বেশি দিন থাকছে না। কেন থাকছে না সেটা জানতে আজকের ব্লগ সম্পূর্ণ দেখুন। তো প্রিয় দর্শক, আজকের ব্লগ হলো বাংলাদেশ এয়ারফোর্স থেকে হারুয়ালছড়ি, যা কিনা এটা শুধু ফটিকছড়ি নয়, পুরো চট্টগ্রাম ব্যাপী এটা সুপরিচিত লাভ করেছে খুব দ্রুত। তো আমরা আজকের ব্লগে বলবো যে বাংলাদেশ বিমান বাহিনী কেন থাকছে না।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে এমন একটা দারুণ খবর শেয়ার করতে এসেছি যা শুনে আপনারা নিশ্চয়ই অবাক হবেন। একসময় আমাদের ফটিকছড়ি হারুয়ালছড়ি ইউনিয়নে গড়ে উঠেছিল বাংলাদেশ বিমান বাহিনী নামে এক চমৎকার জায়গা, যা কিনা শুধু ফটিকছড়ি নয়, পুরো চট্টগ্রাম জুড়ে খুব দ্রুত সাড়া ফেলেছে। আর এর পাশে খুব শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে একটি নতুন ভিআইপি রেস্টুরেন্ট, যার নাম হবে বিমান চত্বর রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার, যেটার লুক দেওয়া হচ্ছে অসাধারণভাবে, যেখানে সবুজ ঘাস আর গাছপালায় ঘেরা এই শান্ত পরিবেশ মন জুড়িয়ে দিত এই জায়গা। আর এবার সেই সৌন্দর্যে নতুন মাত্রা যোগ হতে চলেছে বিমান চত্বর রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। এই রেস্টুরেন্টটি শুধু খাবারের জায়গা হবে না, এটি হবে একটি আকর্ষণীয় স্থান যেখানে পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানো যাবে। কল্পনা করো, এমন একটা পরিবেশে বসে প্রিয়জনদের সাথে গল্প করতে করতে মজাদার খাবার উপভোগ করবে। এর চেয়ে ভালো খবর কি আর হতে পারে? রেস্টুরেন্টের ডেকোরেশন দেখতে পাচ্ছেন, যেখানে নানান রকম ফুল গাছ লাগানো হচ্ছে এবং কাপেলাদের জন্য তৈরি করা হলো দুইটা আকর্ষণীয় দোলনা, যা কিনা পর্যটকদের আরও প্রাণময় করে তুলবে। সেই থেকে এটা বোঝা যায় যে এটা আর বাংলাদেশ বিমান বাহিনী বলে পরিচিত থাকবে না, এটাকে সবাই এখন খেতাব দেবে বিমান চত্বর। যাই হোক, এটাও কিন্তু খুব খারাপ না, অনেক সুন্দর একটা নাম বিমান চত্বর। এমন একটা উদ্যোগ আমাদের এলাকার সৌন্দর্য বৃদ্ধি করবে এবং পর্যটকদের জন্য এটা নতুন গন্তব্য হয়ে উঠবে। আমি সত্যিই খুব আনন্দিত এই নতুন সংযোজন নিয়ে। আশা করি খুব তাড়াতাড়ি এর উদ্বোধন হবে এবং আমরা সবাই মিলে বিমান চত্বর এর সৌন্দর্যের উপভোগ করব। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই জায়গাটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। এই ছিল আজকের ব্লগ। ভালো থাকো সবাই, অপেক্ষা করো পরবর্তী ব্লগের জন্য।
একটা বাংলাদেশ বিমানবন্দর, এই যে এয়ারফোর্স, এটা আপনাদের আসলে কেমন লাগতেছে?
ধন্যবাদ।
এখানে এসে কি উপভোগ করতেছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আছি একটু আগে। আলহামদুলিল্লাহ, মনোরম মনোরম এক দৃশ্য, খুব সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ তাআলার এক নিদর্শন এটা, আল্লাহ তাআলার একটা প্রকৃতি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর।